হাই গাইস, নিজেকে অনেক বেশি মোটিভেটেড ফিল হয়, পরিশ্রম কখনো বিফলে যায় না। ম্যাথটাকে কমপ্লিটলি স্কিপ করে ফেলবো। আমার কখনো নাইনটির নিচে মার্কস এসেছে বলে আমার মনে নেই, because লেখা ছাড়া আমার কোনো কিচ্ছু মনে থাকে না। একটা বইয়ের মধ্যে আমি সব ইনফরমেশনগুলো পেয়ে যাই। হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome or welcome back to my study vlog. Guys, গতকাল রাতে আমি বেশ দেরি করে ঘুমিয়েছি, because আমি ডিসাইড করেছিলাম আজকে সকালবেলা আমি একটু দেরি করে উঠবো। অ্যান্ড গেস what, আমার ঘুম হঠাৎ করেই ভেঙে গেছে অ্যান্ড তারপরে আমার আর কিছুতেই ঘুম আসছে না। এখন লিটারালি পাঁচটা বাজে অ্যান্ড আমি উঠে পড়েছি because আমি ঘুমোতে পারছিলাম না। সো ফ্রেশ ট্রেশ হয়ে আমি চলে আসলাম আমার পড়ার টেবিলে অ্যান্ড আমি ডিসাইড করছিলাম আজকে কী কী পড়বো না পড়বো। তো তার আগে আমি হচ্ছে একটু কোর্স বানিয়ে নিলাম। আসলে এসব মোটিভেশনাল কোর্স দেখলে নিজেকে অনেক বেশি মোটিভেটেড ফিল হয়, বেটার ফিল হয়, that's why. And now আমি আমার আজকের study সেশনটা শুরু করব। অ্যান্ড আজকে আমি ম্যাথ দিয়ে শুরু করব। আমার আতঙ্কের নাম হচ্ছে ম্যাথ। আমি লিটারেলি ছোটোবেলা থেকে ম্যাথে এত বেশি ভালো ছিলাম, আমার কখনো নাইনটির নিচে মার্কস এসেছে বলে আমার মনে নেই। অ্যান্ড রাইট now আমার ম্যাথ সব থেকে উইক একটা পয়েন্ট। আমি লিটারালি ম্যাথ দেখলে ভয় পাই, এমন একটা অবস্থা। I don't know আমি আসলে কী করব, বাট আমি জাস্ট ট্রাই করে যাচ্ছি এই সাবজেক্টটাতে ইমপ্রুভ করার। And let's see what happened. এমন কিন্তু না যে আমার ম্যাথ পছন্দ না, লিটারালি আমার ম্যাথ করতে অনেক বেশি ভালো লাগে, বাট আমার এই যে বিশাল একটা গ্যাপ চলে এসেছে, এটা আমি কিছুতেই কমপ্লিট করতে পারছি না। I don't know আমি কি করব, কিভাবে করব, বাট আমি ট্রাই করে যাচ্ছি। অ্যান্ড আমি লাইফে একটা জিনিস বিশ্বাস করি যে চেষ্টার দ্বারা পৃথিবীতে সমস্ত কিছু অ্যাচিভ করা পসিবল, সেটা যত কঠিনই হোক, যত অসম্ভবই হোক। That's why hope হারালে চলবে না, আমি চেষ্টা করতেই থাকবো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না আমি সাকসেসফুল হই। Because চেষ্টা কখনো বিফলে যায় না, পরিশ্রম কখনো বিফলে যায় না। আপনি কোনো না কোনোভাবে কোনো না কোনো সময় এটার ফল অবশ্যই পাবেন। সো আজকে আমি করছি ধারার ম্যাথগুলো। প্রথমে আমি কিছু সূত্র প্র্যাকটিস করলাম, because সূত্র আমার কয়েকদিন পরপরই প্র্যাকটিস করতে হয়, আদারওয়াইজ আমি ভুলে যাই। অ্যান্ড সূত্র ছাড়া ম্যাথ করা তো পসিবল না। That's why আমি প্রথমে সূত্র প্র্যাকটিস করলাম অ্যান্ড তারপরে আমি এখানকার ম্যাথগুলো প্র্যাকটিস করা শুরু করলাম। খুবই ইম্পর্ট্যান্ট একটা চ্যাপ্টার অ্যান্ড প্রতি বছর এখান থেকে কোয়েশ্চেন্স হয়, that's why এটা কোনোভাবে স্কিপ করা যাবে না। অ্যান্ড গাইস, এখন আমরা এমন একটা সময় চলে এসেছি যখন আমাদের আর গাফিলতি করে পড়াশোনা করা যাবে না। যখন যেটা পড়বো সেটা একদম ভালো মতো কনসেপ্ট ক্লিয়ার করেই কমপ্লিট করতে হবে, because এরপরে I don't think so আর সময় পাওয়া যাবে। That's why এখন আমি যা যা পড়ছি, যা যা রিভিশন করছি, একদম ভালো মতো বেসিক ক্লিয়ার করেই করার ট্রাই করছি। I don't know এটা আমি আবার কিভাবে কমপ্লিট করতে পারবো কি পারবো না, বা পরে সময় পাবো কি পাবো না। That's why আমি আর কোনোভাবেই কোনো রিস্ক নিতে চাচ্ছি না, একদম ভালো মতো এই চ্যাপ্টারটা আজকে আমি শেষ করতে চাচ্ছি। অনেস্টলি স্পিকিং, আমি যখন প্রথম ডিসাইড করেছিলাম যে আমি বিসিএস এর জন্য প্রিপারেশন নিব, ওই সময় আমি ঠিক করে রেখেছিলাম যে আমি ম্যাথটাকে কমপ্লিটলি স্কিপ করে ফেলবো অ্যান্ড বাকি সাবজেক্টগুলোর উপরে আমি প্রিপারেশন নিব অ্যান্ড এভাবেই আমি পরীক্ষাটা দিব। But later I realize it's not a good idea, because আমি যদি প্রিলি কোনোভাবে ক্র্যাক করেও ফেলি, আমাকে রিটেনে তো ম্যাথ করতেই হবে অ্যান্ড তখন আমি কী করব, তখন সেটা আমার জন্য আরও বেশি ঝামেলার হয়ে যাবে। That's why আমি তারপরে ডিসাইড করি আমি ম্যাথের প্রিপারেশন নিব অ্যান্ড আমি ফুল ট্রাই করব, আমার সর্বোচ্চ দিয়ে ট্রাই করব, বাকিটা আল্লাহর ইচ্ছা। সো that's why আমি প্রতিদিন একটু একটু করে ম্যাথ করি অ্যান্ড I think আমি অনেক বেশি ইমপ্রুভ করেছি, বাট এখনও খুব বেশি ভালো করেছি বলে আমার কাছে মনে হয় না। That's why এখন আমার আরও একটু বেশি বেশি করে ম্যাথটা করতে হবে যাতে আমার সামনের জন্য বেটার হয়। অ্যান্ড ম্যাথ হচ্ছে এমন একটা সাবজেক্ট যেটা যদি রেগুলার প্র্যাকটিসে না থাকে তাহলে আপনার উলটপালট হয়েই যাবে। আর তারপরে আমার মতো অবস্থা, যাদের পাঁচ ছয় বছরের একটা গ্যাপ আছে, তাদের ক্ষেত্রে তো পরিশ্রমটা আরও বেশি বেশি করতে হয়। যাই হোক, আমি আমার ফার্স্ট study সেশনটা কমপ্লিট করলাম অ্যান্ড আমি পুরো সকাল আজকে ম্যাথ করেছি। So right now I need a break.
Two thousand years later.
Hi guys, so finally আমি একটু বাইরে আসলাম অ্যান্ড আমি কিন্তু একদমই এক্সস্ট না, বরঞ্চ আমার অনেক বেশি ভালো লাগছে because আজকে আমি অনেকক্ষণ ম্যাথ করেছি।
A few moments later.
So guys, খুবই শর্ট একটা ব্রেক নিয়েছিলাম আমি অ্যান্ড রাইট now আমি আবার পড়ার টেবিলে চলে আসলাম অ্যান্ড এখন আমি ইংলিশ শুরু করব। আজকে ইডিয়মস অ্যান্ড ফ্রেজটা আমি রিভিশন করব। অ্যান্ড এটা যখন আমি প্রথমবার পড়েছিলাম আমার কাছে এত বেশি কঠিন মনে হয়েছিল, বাট রাইট now এটা আমার কাছে খুব বেশি ইজি মনে হয়। I don't know, আমার কাছে এটা খুব বেশি ইজি মনে হয় অ্যান্ড এটা পড়তেও আমার ভালো লাগে। সো আজকে আমার এটা একটু বেশি করে পড়তে হবে because অনেকগুলো আছে। সো আমি সব কিছু প্রথমে পড়বো, তারপরে লিখবো, because লেখা ছাড়া আমার কোনো কিছু মনে থাকে না। আপনাদেরকেও সবাইকে সাজেস্ট করব এখনকার এই লাস্ট মোমেন্টে প্রত্যেকটা জিনিস যেটাই পড়বেন বেশি বেশি করে লিখে ফেলবেন, তাহলে এটা ভুলে যাওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। আদারওয়াইজ ভুলে যাবেন, because আমিও ভুলে যাই। আমি কম্পেয়ার করে দেখেছি, আমি যেসব জিনিস লিখে লিখে পড়ি সেগুলো আমার মনে থাকে, বাট যেগুলো আমি জাস্ট পড়ে রাখি লিখি না সেগুলো কিন্তু আমার মনে থাকে না, মানে আমি খুব সহজেই ভুলে যাই। সো যেহেতু পড়ছি সাথে সাথে লিখে রাখলে জিনিসটা ভালো হবে অ্যান্ড ইজিলি পড়াটা হবে।
Later.
So guys, আমি ছোট্ট একটা টি ব্রেক নিলাম because অনেকক্ষণ ধরে পড়ছিলাম অ্যান্ড আমার মাথা একদম ভার হয়ে যাচ্ছিলো। That's why আমার চাটা খুব দরকার ছিল। সো চাটা খাওয়ার পরে আমি আবার চলে আসলাম আমার পড়ার টেবিলে অ্যান্ড আজকে অনেকগুলো ইডিয়মস অ্যান্ড ফ্রেজ পড়ার আছে। সো লিটারেলি আমি অনেকক্ষণ ধরে পড়ছি বাট এখন পর্যন্ত কমপ্লিট হয়নি। অ্যান্ড গাইস, আমি সবসময় ট্রাই করি কোনো কিছু যখন আমি পড়ি আমি মিনিমাম দুটো বই থেকে পড়ি অ্যান্ড দুটো বইয়ের ইনফরমেশন একটা বইয়ে কালেক্ট করে আমি সেটা রেখে দিই যাতে লাস্ট মোমেন্টের জন্য কোনো প্রবলেম না হয়। একটা বইয়ের মধ্যে আমি সব ইনফরমেশনগুলো পেয়ে যাই। ইভেন আমি যে অনলাইনে লেকচারগুলো অ্যাটেন্ড করি সেগুলো আমি সেখানে যে এক্সট্রা ইনফরমেশনগুলো থাকে সেগুলো আমি সেই বইয়ের মধ্যেই লিখে রাখি, যাতে করে আমার আলাদা করে আর খুঁজতে না হয়। অ্যান্ড স্পেশালি পরীক্ষার আগে কিন্তু মাথায় এত কিছু থাকে না, কোন বই থেকে কোনো কিছু পড়তে হবে না পড়তে হবে। সো একটা বইয়ে যদি সব কিছু থাকে তাহলে সেটা খুব বেশি ভালো হয়। That's why আমি একটা বইয়ের মধ্যেই সমস্ত কিছু লিখে রাখার ট্রাই করি অ্যান্ড এভাবেই আমি পড়ি আর কি। সো গাইস, আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।